আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের বীজগণিতের মান নির্ণয়ের আরেকটি জাদুকরী কৌশল নিয়ে। তো আজকে আমরা ব্যাক সলভ করব, অর্থাৎ যে অপশন দেওয়া থাকবে অপশন দেখে কিভাবে আপনারা খুব সহজেই পাঁচ সেকেন্ডে এই অঙ্কগুলোর মান নির্ণয় করবেন সেই ট্রিক্সটি আজকে দেখাবো। তো আজকের প্রশ্নটি দেখতে পাচ্ছেন, বলছে যদি এ প্লাস বি সমান সমান টু হয় এবং সমান ওয়ান হয় তবে এ এবং বি এর মান যথাক্রমে কত হবে। একত্রিশতম বিসিএসে আসছে। তো চারটি অপশন দেখতে পাচ্ছেন। তো দেখেন আমরা প্রথমে যদি গতানুগতিক সলিউশন করি তাহলে কি করি, আমরা এ প্লাস বি সমান সমান টু সমান সমান এক নম্বর সমীকরণ ধরি, ওয়ান সমান সমান দুই নম্বর সমীকরণ ধরি। এরপরে আমরা সূত্রের সাহায্যে অঙ্কটি সমাধান করি, অর্থাৎ আমরা যদি সূত্র অনুযায়ী করি তাহলে হবে A minus B whole square সমান সমান A plus B whole square সমান সমান four A B, four A B. এখন আমরা মান বসাবো, এর মান আছে টু, এখানে ওয়ান, that means হচ্ছে চার মাইনাস চার অর্থাৎ শূন্য, অর্থাৎ এ স্কোয়ার সমান সমান জিরো অথবা এ মাইনাস বি সমান সমান জিরো। এটা আমাদের তিন নম্বর সমীকরণ আমরা লিখতে পারি। এখন আমরা তিন নম্বর সমীকরণ এবং এক নম্বর সমীকরণ যদি যোগ করি তাহলে আমাদের এর মান বেরিয়ে আসবে অথবা বির মান বেরোবে। তখন এ প্লাস বি সমান সমান টু, এ মাইনাস বি সমান সমান জিরো। এখানে যদি কাটাকাটি করি তাহলে টু এ সমান সমান টু, অতএব এ সমান সমান ওয়ান, ওয়ান আসছে। অথবা অন্যভাবে করতে পারতাম, এখানে এ প্লাস বি সমান সমান টু, এ মাইনাস বি সমান সমান জিরো। এখানে আমরা প্লাস মাইনাস কেটে দিতাম, দেওয়ার পরে টু বি সমান সমান টু, অর্থাৎ বি সমান সমান ওয়ান। সো এখানেও কিন্তু আমাদের বির মান ওয়ান আসছে। সো আমাদের অপশন অনুযায়ী অ্যান্সারটা আসছে এর মান ওয়ান, বির মান ওয়ান। কিন্তু এই অঙ্কটি যখন আপনারা পরীক্ষার খাতায় করবেন এত সময় পাবেন না, আপনাদের এই অঙ্কটা সমাধান করতে হবে পাঁচ সেকেন্ডে অথবা দশ সেকেন্ডে। তখন কিভাবে এই অঙ্কটা সমাধান করবেন? তো চলুন আমরা ব্যাক সলভ করি। তো চলুন আমরা এখন ব্যাক সলভ করি, ব্যাক সলভ করে দেখি অঙ্কটা কিভাবে করা যায়। তো আমাদের কি বলছি আমরা দেখেন এ বি সমান সমান ওয়ান, অর্থাৎ এখানে এ এবং বি গুণ করে কিন্তু ওয়ান আসবে, এ এবং বি করে ওয়ান আসবে এবং এ প্লাস বি এই দুটো যোগ করে কিন্তু টু হবে। তো কোন অপশনটিতে এই দুটি অপশনই মেলে আমরা সেটা দেখব। যদি আমরা এখানে করি, অর্থাৎ এক নম্বর অপশনটা দেখি, জিরো এবং টু গুণ করলে কখনোই আসবে না, কারণ জিরো এবং টু যদি গুণ করি তাহলে জিরো আসে, হবে না। সো আমাদের এই অপশনটা বাদ। আমরা এই অপশনটা যদি টেস্ট করি, মাইনাস থ্রি মাইনাস ফোর অর্থাৎ বারো, আমাদের এই অপশনটাও কিন্তু আসছে না, কারণ আমাদের ওয়ান জানি আমরা গুণ করলে ওয়ান আসবে। আমরা এটা করি ওয়ান এটাও কিন্তু আসছে না, অর্থাৎ মাইনাস থ্রি আসছে। সো আমাদের অপশন তিনটাই বাদ। তো আমাদের এই অপশনটা দেখেন, এই অপশনটা যদি দেখি তাহলে আমাদের এ বি সমান সমান ওয়ান, আমরা এর মান ওয়ান বির মান ওয়ান, অর্থাৎ ওয়ান, আমাদের একটা অপশন মিলে গেল। এবার আমরা সেকেন্ডটা দেখব, অর্থাৎ এ প্লাস বি সমান সমান টু, that means এর মান ওয়ান প্লাস ওয়ান সমান সমান টু। দেখেন আমাদের দুইটা অপশন, আমরা অপশন টেস্ট করে অ্যান্সার এটা পেলাম। সো আমাদের অ্যান্সার হবে এর মান ওয়ান বির মান ওয়ান। তো এখন আমরা দুটি অঙ্ক দেখতে পাচ্ছি, দুই এবং তিন নম্বর অঙ্কটা। এই দুটি অঙ্ক আমরা ব্যাক সলভ করবো, অর্থাৎ অপশন টেস্ট করে আমরা অ্যান্সার ফাইন্ড আউট করব। দেখেন প্রথম অঙ্কটি বলছে এ প্লাস বি সমান সমান ফাইভ আর এ বি সমান সমান সিক্স হয়, তবে এ এবং বি এর মান যথাক্রমে কত হবে? তো এখানে আপনার প্রথমে এই দিকে আপনাকে নজর দিতে হবে, অর্থাৎ এ এবং বি যদি গুণ করি তাহলে কিন্তু ছয় হবে, আর এ প্লাস বি যদি যোগ করি তাহলে পাঁচ হবে। তো আমরা অপশন টেস্ট করি, অপশন টেস্ট করলে আমরা বুঝবো। তো প্রথমে আমরা এই অপশনটি দেখব। দেখেন এখানে তিন আর মাইনাস তিন আর চার যদি গুণ করি তাহলে কিন্তু কোনোভাবে আসছে না, অর্থাৎ বারো আসছে, সেটা হবে না, বোঝা যাচ্ছে। পরে আমরা এটা যদি গুণ করি তাহলে কিন্তু মাইনাস থ্রি আসছে, হবে না। আবার এটাতে কিন্তু হচ্ছে না, অর্থাৎ শূন্য আসছে। বাট এটাতে যদি আমরা করি, দেখেন এখানে তিন গুণ দুই অর্থাৎ তিন দুগুণই ছয়, তো আমাদের একটা অপশন মিলল। আমরা এটাও টেস্ট করবো, অর্থাৎ তিন প্লাস দুই যোগ করলে পাঁচ আসবে। সো আমরা চোখ বুজে এটা ব্যাক সলভ করবো, অ্যান্সারটি হবে এর মান থ্রি বির মান টু। সেমভাবে আমরা এই অঙ্কটি দেখব, অর্থাৎ এ প্লাস বি সমান সমান মাইনাস টু আর এ বি সমান সমান ওয়ান হয়, তবে এ এবং বি এর মান কত হবে যথাক্রমে। তো অপশন টেস্ট করব, আমরা করব না, প্রথমেই অপশন টেস্ট করব। তো দেখেন এ প্লাস বি সমান সমান ওয়ান হবে, গুণ করলে ওয়ান হবে। তো মাইনাস থ্রি এবং মাইনাস ফোর যদি গুণ করি তাহলে কিন্তু বারো আসে, এটা হবে না। এটা যদি গুণ করি তাহলে মাইনাস থ্রি আসবে, বোঝা যাচ্ছে হবে না। আমরা যদি এটা গুণ করি আমাদের সেম অ্যান্সার আসবে, অর্থাৎ শূন্য আসবে, হবে না। বাট আমরা যদি এটা গুণ করি অর্থাৎ মাইনাস ওয়ান এবং মাইনাস ওয়ান গুণ করি তাহলে কিন্তু ওয়ান আসে। আবার যদি আমরা যোগ করি, যোগ করলে হবে দেখেন minus one plus minus one, অর্থাৎ এখানে আসবে ওয়ান মাইনাস ওয়ান আর এখানে প্লাস মাইনাস ওয়ান অর্থাৎ মাইনাস টু, এখানে কিন্তু মাইনাস টু আসছে। সো আমাদের অ্যান্সার হবে মাইনাস ওয়ান এবং বির মান মাইনাস ওয়ান। তো এ ধরনের প্রশ্ন পরীক্ষার খাতায় আমাদের বড় করে করার দরকার নাই, আমরা অপশন টেস্ট করে খুব সহজেই সলিউশন করতে পারি। তো আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন যেন আমরা নতুন নতুন ট্রিক্স নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।